এই সুন্দরী,
কি?
শোনো,
কি?
কি করতেছো এই গরমে?
রান্না করতেছি তোমাদের জন্য।
আচ্ছা, মেয়েরা এমন কেন বলো তো?
কেমন?
এই যে এত গরমে, এই যে যে পরিমাণ গরম, দেখি তুমি এদিকে তাকাও,
হুম।
যে রোদ, যেই পরিমাণ রোদ, এই যে এত গরম, এর ভিতরে আমরা শুয়ে আছি, তারপর আমাদের কষ্ট হচ্ছে। আর এই গরমে রোদের ভিতরে তোমরা কিভাবে পারো এভাবে রান্না বান্না করতে, তারপরে মাটির চুলাই?
হুম।
হুম।
মেয়েদের কাজ করতেই তো হবে। তুমিও তো কষ্ট করে আসছো আমাদের জন্য, আসোনি? তুমিও তো আমাদের জন্য কষ্ট করে কেবল শুইলে।
ঠিক আছে, কিন্তু এটা তো তোমার হচ্ছে যে আমরা তো দেখা যায় যে আমি আমার খারাপ লাগলে আমি দোকান থেকে চলে আসি, 10টার ভিতরে 11টার ভিতরে চলে আসি, কিন্তু তোমাদের এই যে সারাদিন টুকিটাকি কাজ করতেই থাকো করতেই থাকো, তারপরে এই যে এই এত গরমে যে আমি এখানে বসে আছি, আমার তো মনে হচ্ছে শরীরের ভিতরে আগুন জ্বলছে। তুমি কিভাবে পারছো এখানে বসে থাকতে? এতক্ষণ তো ঘরেই শুয়েছিলাম, ঘরে শুয়ে থাকতেও কষ্ট হচ্ছে, তো এত গরমে তুমি কিভাবে পারছো এগুলো বলো আমাকে।
হুম।
হ্যাঁ, সব মেয়েরাই কি এরকম?
হ্যাঁ।
হ্যাঁ, না না, অনেক মেয়ে আছে এরকম না,
কেমন তাহলে?
শুয়ে থাকে সবসময়। হ্যাঁ,
তা তো জানি না, কিন্তু তোমাদের জন্য রান্না তো করতে হবে। লাবিব খাবে, আমার ছেলে খাবে।
এই যে তোমার কি পরিমাণ মানে মুখ একদম কালো দেখা যাচ্ছে, আর সাথে তো ঘাম আছেই। তাহলে এই রোদে কি রান্না করছো বলো?
হুম। পুরো শরীর গোসল। আলু চচ্চড়ি আর আম চচ্চড়ি করবো।
আলু চচ্চড়ি আর আম চচ্চড়ি।
হুম।
তাই
আম চচ্চড়ি খাবা?
যাই রান্না করবো, এত গরমে কষ্ট করে রান্না করতেছো, যেটাই রান্না করবো সেটাই ভালো, ভালো না লাগলেও খাইতে হবে,
হুম।
যে পরিমাণ কষ্ট করতেছো রান্না করার জন্য। আসলে পারো তোমরা বটে। এটা কি ওর ভিতরে? এই যে ওই যে এর ভিতরে কি এটা?
কই? এগুলো
হ্যাঁ, ওরকম দেখাচ্ছে কেন মাছের মতো?
কাঁচা মরিচ ভাপ দিয়ে শুকানো।
আচ্ছা ঠিক আছে,
আর লাইভ কি করতেছে?
শুয়ে আছে।
কার্টুন দেখছে?
হ্যাঁ,
রান্না করি আর কি করবো, গরমে ঘেমে গোসল হয়ে যাচ্ছে সে সকাল থেকে।
আচ্ছা, এই গরমে এত কষ্ট করতেছো, তার জন্য তোমাকে ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল।
হুম।
কি বলো, খুশি হওনি?
হ্যাঁ, খুশি তো হবই।
তাহলে বলো লাভ you two.
তুমি লাভ you বলো আগে।
কি গান?
রাজকুমারের গান দেখতেছো নাকি?
<laughs> যাও দেখো গা, কে কল দিয়েছে? 11 মিনিট আগে কল দিয়েছে। যাও ঘরে যাও। যাও, ঘরে যাও, ঘরে যাও। ওকে, এই দেখো শোনো, I love you.
Love you too.
আমাদের ছোটখাটো সংসারে সবসময় এরকম ভালোবাসা থাকুক নাকি?
হুম।
যতই অভাব থাকুক ভালোবাসা কিন্তু থাকলে কষ্ট মনে হয় না, ঠিক না?
হ্যাঁ।
ওকে, এই গরমে তোমার ডিস্টার্ব করতেছি না, বাই।
আচ্ছা।